এই সংসারে একা একা কাম করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আর সতীনের ঘরে সতীন দেখো, বেলা 10টা পর্যন্ত ঘুম পাড়ে। আর মিনসে আসুক, এর একটা ফয়সালা করেই ছাড়বো। আজ উই থাকবো, না হয় আমি থাকবো। আমার কি চাকর পাইছে নাকি? আর আমার স্বামীটাও হয়েছে সবসময় ছোট বউয়ের আঁচল ধরেই থাকে। আরে ওরম রূপ যৌবন আমারও একদিন আসেনি, তাই বলি কি সংসারে কাজ কাম ছেড়ে দিছি রে? জমিদার ধরি লাইছে, জমিদার। দেখো, এত কথা করছি, লজ্জা শরম একটুও নাই। লজ্জা যদি থাকলেই নেই, বেলা 10টা পর্যন্ত ঘুম পাড়ে রে। লজ্জা লাড়ি ঠেকাই।
একটু আরামে যে ভিডিও করবো, সে উপায় কি আমার আছে? এই বুড়ি মাগি সকাল সকালে চিন্তা লাগছে, র মাগি, সেই দিচ্ছি।
কত ভালো ভালো ফ্যামিলির থেকে আমার বিয়ে হয়েছিল, খালি প্রেম করে বিয়া করেছি জন্য এই সংসারে থেকে গেল। মিনসে কতবার করে কনু, আমারও সওয়াল হবে, গাছ গোছালি খাও, ডাক্তার দেখাও, তা না করে সওয়ালের জন্য আর একটা বিয়া করেছে। দেখো, 5 বছর হয়ে গেল সওয়াল করে।
কে বু, সকাল সকাল এখানে কি শুরু করছেন আপনি? খালি ভদ্র ঘরের মেয়া বলে আমি এখানে সহ্য করি। আর দৈনিক দৈনিক ছাওয়ালের খোঁটা দেন, ছাওয়ালের বয়স কি আমার এখন হয়েছে? এখন ছাড়লে আমি আমার যৌবনটা নষ্ট করবো? আর কয়দিন ধৈর্য ধরেন, ডজন ডজন ছাড় দেবো। বেয়াদব মাগি কোথাকার।
কি? তুই আমাকে বিয়াদব মাগি কলু? বিয়াদব মহিলা তো তুই রে। সকাল সকাল উঠি টিকটক ভিডিও বানাচ্ছা। বেলজ্জি, বেশরম মহিলা কোথাকার।
দুইটা বিয়ে করেছি, চোখের ঘুম হারাম করেছি, প্রাণেতে মরেছি। আমি দুইটা বিয়া করে ভুল করেছি। যাই, বাড়ির দিকে যাই। সবসময় তো দুই বউ ঝগড়াঝাটি লেগেই আছে। দেখি আজ আবার কি লিয়া লাগিছে।
আরে মাগি, কইলি কি কথা রে? বড় বলি মাগি তোকে মেলা সম্মান দেখাইছে। আর মাগি, তুই আমার ভিডিও করার খোঁটা দিস? মাগি, আজকে তো চুল মুখ সব ছিঁড়ে দেবো রে মাগি। কি মাগি? ভিডিও করা মানে ভিডিও।
দেখো, মুখের কথা মুখেই আছে। আফগানিস্তান আর পাকিস্তান যুদ্ধ হয়ে গেছে। এই, তোরা কি যুদ্ধ থামাবু? না আমি তোরা 3 নম্বর সতীন এনে দেবো? কে রে? তোরা দুজন যেভাবে আমার দিকে তাকা আছিস, আমাকে মারবো টারবো নাকি? সেই দিনকার মতন যদি আমাকে মারি, তাহলে তোর দুজনের আজ কোনো বাড়া আমি ফাড়া ফেলা দেবো নি। তোমরা আমাকে দুর্বল মনে করছো? হে শালি, ভয় থেকে আসে রে।